সেই কবির মুকুট বরাবর অদৃশ্য থাকায় কেউ জানত না তাঁর রাজত্বের বিস্তার। তাঁর উদাসীন ছায়ায় তাই কলকাতা মন দেয়নি কখনো। কলেজ পাড়া তাঁকে ডাকেনি সিংহাসনে বসতে, আগলে রাখেনি তালপাতার পাখায়। প্রখর চৈত্রে তিনি একা হেঁটে গেছেন নিমতলা ঘাট রোড দিয়ে। বঙ্গোপসাগরের মেঘ তাঁকে দয়া করেনি একবারের জন্যেও। প্রতিটি বর্ষাকাল তাঁর লেখাপত্র ভাসিয়ে নিয়ে ভেসে গেছে। অকরুণ শীত ঋতু মজ্জায় সেঁধিয়েছে বারবার। শেষ পর্যন্ত তাকে কৃপা করে কেবল এক অসতর্ক ট্রাম চালক, এবং তিনি চুপচাপ ঘুমিয়ে পড়েন দারুচিনি দ্বীপ দান করে।